আমার ভিডিওর পাশে যে যুবকটিকে দেখতে পাচ্ছেন তার নাম সুমন মিয়া। আপনারা ইতিমধ্যেই অনেকেই জানেন যে কৃষি ভিসায় ইটালি গিয়ে ৭ মাস বেকার, অতঃপর এই সুমন ভাই আত্ম*হত্যা করলো। আর বর্তমান সময়ে আমরা অনেকেই আছি যারা ইটালি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, কারণ বাংলাদেশ থেকে যারা যেভাবে পারছে ইটালিতে যাচ্ছে। আর তিনি মূলত কৃষি ভিসায় গেছিল এবং কৃষি ভিসায় যাওয়ার পর গত ৭ মাস ধরে কাজ পান নাই। আর ইতিমধ্যেই জানা যায় যে উনি প্রায় ২২ লক্ষ টাকা ঋণ করে তারপর ইটালিতে গেছেন এবং কোনো প্রকারই দেনা পরিশোধ করতে পারেন নাই বিধায় পরবর্তীতে উনি কিছু নিরুপায় হয়ে আত্ম*হত্যা করছেন। আর যেহেতু আমাদের স্বপ্নের দেশ ইটালি, দেখা যায় যে গেলেই আমাদের পরিবার যেটা করে খুব চাপ প্রয়োগ করে যে ইটালিতে গেছো, ধার দেনা করে পাঠায়। অনেকেই দেখা যায় যারা এখন ইটালি যাওয়ার প্রস্তুতি নিয়েছেন, দেখবেন যে ৯০%-এর উপর লোক তারা চিন্তা করে এনজিও থেকে লোন নিয়ে বা কিস্তি নিয়ে ইটালিতে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। তো আপনি যেহেতু লোন নিয়ে যাচ্ছেন কৃষি বিষয়ে, আসলে আপনার মালিক ঠিক আছে কিনা, আপনাকে সঠিক কাজে যুক্ত করবে কিনা সেই বিষয়টা দেখা উচিত। কারণ এই সুমন মিয়া ভাই কিন্তু আসলে একটা মানুষ কখন মানে নিজের জীবনকে শেষ করতে চায়, যখন তার হাতে কোনো কিছু উপায় থাকে না, যখন দেখে নিরুপায় হয়ে তারপর একটা মানুষ হইল গিয়া মানে সব শেষ হয়ে যাওয়ার পর মানে আত্ম*হত্যা করে। মানে আপনি আমি কি পারবো? আসলে যেটা বলবো যে আমাদের দেশে যারা ইটালিতে যান তারা মনে করেন ইটালি যাওয়া মানে সোনার হরিণ। আসলে আমাদের মূল যে প্রধান সমস্যাটা সেটা হয়ে দাঁড়ায় আমরা কোনো কাজ জানি না, আমাদের কোনো স্কিল নেই। আমরা যেটা করি যে ইটালি গেলেই লাখ লাখ টাকা বা ওখানের একটা সিস্টেমের সাথে আমরা জড়িয়ে যাব এবং আমরা মাসে লাখ টাকা ইনকাম করতে পারবো। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এই সুমন মিয়া কিন্তু ২২ লাখ টাকার ভিতরে ১২ লাখ টাকা সে তার জমি বিক্রি করছে, গরু ছাগল বিক্রি করে তারপর গেছে। আর তিনি যে আত্ম*হত্যা করছেন তিনি হয়তোবা এই বর্তমান চাপ থেকে বেঁচে গেছেন, যে ঋণের বোঝা থেকে দায়মুক্ত হয়েছেন। তার পরিবারকে কোন লেভেলে ফালিয়ে গেছে দেখতে পারছেন, বুঝতে পারতেছেন? এক হইলে গিয়ে পরিবার তাদের সন্তানকে হারালো, তার উপর দেনা। তৃতীয়ত হইলে গিয়া এই লাশ বাংলাদেশে আনতে পারে কিনা সন্দেহ। কারণ সাধারণত মধ্যপ্রাচ্যের দেশে, আমাদের যে কাছের দেশ দুবাই, সৌদি আরব, এখান থেকে অনেক সময় লাশ নিয়ে আসা সম্ভব না, সেখানে তো এটা হইলে গিয়ে ইউরোপ। তো আমি বলবো যারা ইটালি যাবেন একটু ভেবেচিন্তে যাবেন, কেননা আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যদি ভালো থাকে, আপনার পারিবারিক অবস্থা ভালো থাকে তাহলেই যান। কিন্তু ধার দেনা, সম্পূর্ণ টাকা ধার দেনা করে কখনোই প্রবাসে যাওয়া উচিত না। তাতে করে আপনার যেমন ঋণের একটা চাপ থাকে, আপনার স্বাভাবিক জীবনের একটা ব্যাঘাত ঘটবেই। আমার কথাগুলো শুনতে হয়তো বা আপনাদের ভালো লাগছে না, কিন্তু এটাই বাস্তব কথা। যদি আপনাদের ক্যাশ থাকে তাহলে আপনারা যান, নয়তো দেশে বসে ঝালমুড়ি বিক্রি করেন ভাই।
নয়তো দেশে বসে সিঙ্গারা বিক্রি করেন, চটপটি বিক্রি করেন। ভাই দেশে কাজের অভাব নাই, তো দেশে বসে ঝালমুড়ি বিক্রি করলেও আপনি মাসে 20,000 টাকা আয় করতে পারবেন। তো ধার দেনা করে আপনার যাওয়ার দরকার নেই, কারণ তখন আপনাদের মস্তিষ্কটা মানে গুলিয়ে ফেলবেন। তো আশা করি যেটা আমি বলছি আপনাদের কথাগুলো বুঝতে পারছেন যে ধার দেনা করে যাওয়ার ফলে আর্থিক অনটনের চাপে পড়ে, এক কথায় ডিপ্রেশনে পড়ে আমাদের এই সুমন ভাই, নোয়াখালীর সুমন ভাই, তিনি নিজেকে শেষ করে দিছে। যাই হোক, আমার মূল কথার উপপাদ্য ছিল যে আপনারা যারাই প্রবাসে যাবেন দয়া করে ধার দেনা না করে, মানে ধার দেনা করে যায়েন না। পারলে নিজের জমি থাকলে জমিটুকু বিক্রি করে যান, কিন্তু ধার দেনার ভিতরে পড়লে আপনি বিপদে পড়বেন। এরকম কত সুমন যে মানে যেগুলো আর কি অন্তরালে রয়ে গেছে, অনেকের খবর হয়তো বা সংবাদ মাধ্যমে আসে নাই, কিন্তু এরকম অনেক ভুক্তভোগী ইটালিতে আছে, রাস্তা রাস্তায় পাগল হয়ে ঘুরছে। Let's go উজ্জ্বল নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সেখানে গেলে দেখা যায়। যাই হোক, এগুলো আসলে করুণ এবং এক কথায় বলতে গেলে হৃদয় বিদারক কাহিনী। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।